মাগো, তোমার মৃন্ময়ী রূপের প্রকাশ ঘটে চিন্ময়ী রূপে। তুমি তো আদ্যা শক্তি, অশুভ শক্তির বিনাশকারিণী, অহং নাশিনী তুমি, ভুবন মোহিনী রূপে জ্ঞানদাত্রী তুমি। তোমার সম্মুখে দাঁড়িয়ে পৃথিবীর প্রত্যেকটি নারীর একটি প্রার্থনা থাকে, তোমার দশ বাহুর শক্তি তুমি অর্পণ করো আমাদের দুই বাহুতে। তোমার কৃপায় সবাই যেন থাকে সুরক্ষিত। এবছরের দুর্গাপুজো অন্যান্য বছরের তুলনায় ছিল একটু অন্যরকম। পুজোর আনন্দ, উল্লাস, উত্তেজনা কোথাও যেন খামতি ছিল। সবার মনের মধ্যেই যেন ছন্দপতন ঘটেছিল। পাঁচ দিনের পুজো ছিল চার দিনে। অষ্টমীর পুষ্পাঞ্জলির সময় ছিল ভোর ছটায়। আমরা যারা দেশের বাইরে থাকি, যদি কোনোভাবে দুর্গাপুজোর সময়টা আমরা দেশে ফিরতে পারি, তাহলে মন উদ্গ্রীব হয়ে থাকে অষ্টমীর পুষ্পাঞ্জলি দেবার জন্য। কিন্তু আমার কপালে এবছর তা হয়নি। দেশে ফেরার পর থেকেই আমি আর শ্রেয়ান কোনো না কোনোভাবে অসুস্থ হচ্ছিলামই, তাই অত ভোরে স্নান করে পুষ্পাঞ্জলি আমি দিতে যেতে পারিনি। ঠাকুরমশাই এখন নবমী পুজোয় বসেছেন, আর এই পুজোটি হয় আমার শ্বশুরবাড়ির একদম সামনে। বাড়ির বারান্দায় এলেই মায়ের মুখ আমরা সব সময় দেখতে পাই। মনটা খুব খারাপ নিয়েই ঠাকুরকে প্রণাম করছিলাম আর জানাচ্ছিলাম, এবছর তো তোমায় পুষ্পাঞ্জলি দিতে পারলাম না, সামনের বছর যেন দিতে পারি। আমরা স্থির করেছিলাম বেলুড় মঠ যাবার, তাই মাকে প্রণাম করেই বেরিয়ে পড়লাম বেলুড় মঠ যাবার জন্য। নমস্কার, আমি মৌমিতা, সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানাই আমার আরও একটি নতুন ব্লগে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদেরকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাতে চাই আমার আগের যে ভিডিওটি, অর্থাৎ মেলবোর্ন থেকে কলকাতা ফেরার ভিডিওটিতে এত ভালোবাসা দেওয়ার জন্য। যারা আমাকে তাদের বন্ধু বলে মনে করেছেন তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি আপ্লুত। আর আপনাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ এভাবেই পাশে থাকবেন, যাতে আরও সুন্দর সুন্দর ভ্লগস আমি আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আর এই ভিডিওতে আমি শেয়ার করেছি আমাদের বেলুড় মঠে বেড়ানোর বেশ কিছু সুন্দর মুহূর্ত এবং আরও অনেক কিছু, তাহলে প্লিজ সঙ্গে থাকবেন।
আর ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে দক্ষিণেশ্বরের মন্দির। জানেন, আমাদের বিয়ের পর পর আমরা পরিবারের সবাই মিলে দক্ষিণেশ্বরের মন্দির এসেছিলাম মাকে পুজো দিতে। কি যে আনন্দ হয়েছিল! এবারেও খুব ইচ্ছা ছিল আসার, কিন্তু ওই যে সময় বাদ সাধল। দেশে ফিরলে সময় যে কোথা দিয়ে চলে যায় বোঝাই যায় না। তিনটে সপ্তাহ শেষ হয়ে গেল। গল্প করতে করতে অবশেষে আমরা এসে পৌঁছালাম বেলুড় মঠে। দুপাশে কত মানুষ দেখুন, কত মানুষের ঢল নেমেছে আজকে। অনেক দিনের আমার ইচ্ছা ছিল বেলুড় মঠে এসে দুর্গাপুজো দেখব। আজ আমার সেই ইচ্ছাটা পূর্ণ হলো। গাড়ি পার্ক করে আমরা এবার ভেতরে প্রবেশ করছি। বেলুড় মঠে ঢোকার পর অনুভব করতে পেরেছিলাম যে এক অপরিসীম শান্তি, পবিত্রতা বিরাজ করছে এখানে। যেদিকে তাকাচ্ছিলাম মনটা যেন ভরে যাচ্ছিল। অবশ্য আমি অনেক ছোটবেলায় এসেছিলাম, সেভাবে মনেই পড়ে না। এত বছর পর আবার বেলুড় মঠে আসতে পেরে নিজেকে অনেক ভাগ্যবান মনে হচ্ছে। একটা কথা আছে, যতক্ষণ না ভগবানের ইচ্ছা হয় ততক্ষণ তার সান্নিধ্যে কিন্তু কেউ আসতে পারে না। তাই আমার যেন মনে হচ্ছিল এবারে আমার ইচ্ছা আর ভগবানের ইচ্ছা দুটো মিলেমিশে গেছে, তাই তো আসতে পারলাম তার সান্নিধ্যে। ওই দিকটা করে মা দুর্গার পুজো হচ্ছে, চলুন যাওয়া যাক।
ওম নমস্তে সিদ্ধসেনানি আর্যরণাজিয়ে কান্তারভয়দুর্গেষু ভক্তানামালয়েষু চ নিত্যং বসসি পাতালে লুব্ধে জয়সি দানবাं ত্বं জম্ভনি মোহিনী জননী তথা পুষ্টি পুষ্টির্ধৃতির্দীপ্তি চন্দ্রাদি।
আমরা যখন বেলুড় মঠে পৌঁছই তখন সওয়া বারোটার মতো বাজছিল। আর যেহেতু বেলুড় মঠে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে পুজো হয়, তাই তখন অষ্টমীর সন্ধি পূজা চলছিল। অনেকক্ষণ বাইরে দাঁড়িয়ে পুজো দেখার পর এবার আমরা একটু ভেতরে ঢুকে কাছ থেকে প্রতিমা দর্শন করার সুযোগ পেলাম। আর এখানকার ব্যবস্থাপনা দেখে এত ভালো লাগলো, এত মানুষ যে এসেছেন পুজো দেখতে, কেউ কিন্তু গলদঘর্ম হয়ে পুজো দেখছেন না। মাথার উপর কত ফ্যান রয়েছে, মাটিতে সুন্দর করে কার্পেট পাতা রয়েছে, সবাই চাইলে বসেও পুজো দেখতে পারেন। আর এই দৃশ্যটা দেখে আমি যেন মুগ্ধ হয়ে গিয়েছিলাম। দাঁড়ান একটু জুম করে দেখাই। গেরুয়া বসন পরিহিত সমস্ত মহারাজদের এইভাবে একসাথে দেখতে পেয়ে আমি নিজের চোখকেও বিশ্বাস করতে পারছিলাম না। মনে হচ্ছিল আমার জীবনটা যেন সার্থক হয়ে গেল। সেই মুহূর্তে আমার যা উপলব্ধি হয়েছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। মাইকে মহারাজ যে অ্যানাউন্স করলেন ওনারা আরও একবার সন্ধি পূজার পুষ্পাঞ্জলির ব্যবস্থা করছেন, তো সেটা শোনা মাত্র হাতে চাঁদ পাওয়ার মতো আমি যেন ছুটতে ছুটতে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য যেখানে সবাই দাঁড়িয়েছিলেন সেখানে ছুটে গিয়েছিলাম।
পুষ্পাঞ্জলি দেবো, এখানেই পুজোর ফুল পেয়েছি। প্রচন্ড ভিড় পেছনে।
আপনারা শুনে শুনে বলবেন। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বধা নমোস্তুতে। এষ সচন্দন এষ পুষ্পাঞ্জলি ওম দক্ষযজ্ঞ বিনাশিন্যৈ মহাঘোরাयै যোগিনী কোটি পরিবৃতাयै ভদ্রকাল্যৈ হ্রীং ওম দুর্গাयै নমঃ।
ॐ সর্বমঙ্গল মাঙ্গল্যে।
ভগবান যদি চান তাহলে অনেক কিছুই সম্ভব হয়। বাড়ি থেকে বেরোনোর আগে ঠাকুরকে প্রণাম করতে করতে জানিয়ে এসেছিলাম, এবছর তোমাকে আর পুষ্পাঞ্জলি দিতে পারলাম না। তখন কি জানতাম মা বেলুড় মঠে আমার পুষ্পাঞ্জলি নেবে? এ যেন জীবনের আমার চরম প্রাপ্তি হলো। চলুন এবার আমরা মঠের দিকটা একটু যাই।
তো আমরা এখন এখানে সবাই প্রসাদ নিতে যাচ্ছি। কোথায়? ওইদিকে সোজা। হ্যাঁ, এটা হোস্টেল। আচ্ছা,
আমরা যখন মঠের চারপাশটা একটু ঘুরে দেখছিলাম তখন মন্দিরের এক সেবাইত এসে বলেছিলেন, আপনারা যদি প্রসাদ খেতে চান তাহলে একটু এগিয়ে গেলেই দেখতে পাবেন প্রসাদ বিতরণ চলছে। সেটা ওনার কাছ থেকে শোনার পর আমরা ভেবেছিলাম যে ভোগের জন্য হয়তো আমাদের কুপন কাটতে হবে, কিন্তু পরে জানলাম সম্পূর্ণ বিনামূল্যে সেদিন ভোগ বিতরণ করা হচ্ছিল। বেলুড় মঠে এসে যে প্রসাদ খেতে পারবো এটা কিন্তু আমাদের আশার অতীত ছিল, কারণ আমরা দুজনের মধ্যে কেউই দুর্গাপুজোর সময়টা বেলুড় মঠে আসিনি, তাই এখানকার সম্পর্কে ধারণাটাও আমাদের অতটা পরিষ্কার ছিল না। আর এখানেই ভোগ বিতরণ চলছে। চলুন ভেতরে ঢোকা যাক। ভেতরে ঢুকে দেখেছিলাম এক বিশাল কর্মকাণ্ড চলছে। প্রচুর মানুষ এখানে বসে খাচ্ছিলেন।
ছিল খিচুড়ি, চাটনি আর বোঁদে। এদিকে শ্রেয়ানের রিকোয়ারমেন্ট ছিল একটা স্পুনের, কারণ ওর সামনে কয়েকজনকে স্পুন দিয়ে খেতে দেখছিল। ওনাদের কাছ থেকেই আমি জানতে পেরেছিলাম যে স্পুন বাড়ি থেকে নিয়ে আসতে হয়, এখানে ইউজ অ্যান্ড থ্রো স্পুন দেওয়া হয় না। তবে শ্রেয়ান সেভাবে খেতে পারেনি, কারণ খিচুড়িটা এত গরম ছিল ও হাতে করে একেবারেই খেতে পারছিল না। তাই ওর খাবারটাও আমাকেই খেয়ে নিতে হয়েছিল, আর স্বাদ ছিল অমৃতের মতো।
এখানে রয়েছে খিচুড়ি, চাটনি রয়েছে আর বোঁদে রয়েছে।
তো খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা গঙ্গার দিকটা একটু এলাম। সামনে রয়েছে বিস্তীর্ণ গঙ্গা, আর এখানে কত মানুষ ছায়াতে নিশ্চিন্তে বসে সময় কাটাচ্ছেন। সত্যি চারপাশের পরিবেশটা এত ভালো লাগছিল, মনে হচ্ছিল আমরাও সবার মতো মাটিতে বসে পড়ে এই সুন্দর শোভা উপভোগ করি। কিন্তু শ্রেয়ান তো সেভাবে খিচুড়ি খেতে পারেনি, তাই ওর একটু খিদেও পেয়েছিল আর ভীষণ ঘ্যান ঘ্যান করছিল। তাই বেশিক্ষণ সেখানে না দাঁড়িয়ে আমরা বেরিয়ে এলাম। বেলুড় মঠ থেকে বেরোনোর সময় ভগবানকে অনেক অনেক কৃতজ্ঞতা জানিয়েছিলাম। যখন এসেছিলাম খালি হাতে, কিন্তু ফিরছি অনেক কিছু নিয়ে। বেলুড় মঠে এসে পুষ্পাঞ্জলি দিতে পারা, ভোগ খেতে পারা, এটা আমার আশার অতীত ছিল। তাই এই দিনটা আমার জীবনের একটা খুব সুন্দর স্মৃতি হয়ে থেকে যাবে। আরও ভালো লাগছে আমাদের আনন্দের ক্ষণটা আপনাদের সাথে ভাগ করে নিতে পারলাম বলে। আর এখন আমরা যাচ্ছি রেস্টুরেন্টে লাঞ্চ করতে, কারণ শ্রেয়ান তো সেভাবে কিছু খেতেই পারেনি। আর আমি এদিকে শাওনকে বলছিলাম এসো না দুজনে মিলে একটু সেলফি তুলি। তা ও বলছে না, বেলুড় মঠ ঘুরে আমি একদম ক্লান্ত হয়ে গিয়েছি। তো ওর সেলফি তোলার সেরকম কোনো ইচ্ছা ছিল না। আর অবশেষে আমরা এসে পৌঁছালাম ভজহরি মান্নাতে। আর এখানকার খাবারের স্বাদ তো নো ডাউট ভীষণই ভালো। তো এখানে একটা সাইন করতে হলো শাওনকে, করে আমরা ওপরে উঠে এলাম। আর আমরা অর্ডার করেছিলাম অষ্টমী স্পেশাল দুটো থালি, কারণ আমাদের সাথে আমাদের এক ড্রাইভার ভাইও ছিল, সেও আমাদের সাথে খেয়েছিল। আর এখানে আমি কিন্তু খাবারের খুব বেশি পিক্স নিতে পারিনি, কারণ ওনারা আপত্তি জানিয়েছিলেন। ওনারা বলেছিলেন যে আপনাকে পারমিশন নিয়ে তবে ভ্লগ আপনি করতে পারবেন, তা না হলে ওনারা করতে দিচ্ছিলেন না, ভিডিও রেকর্ডিং করতে দিচ্ছি দেননি আমাকে। তো সেই জন্য সেভাবে আমি আর কিছু ভিডিও নিতে পারিনি।
আর আমরা লাঞ্চ সেরে গিয়েছিলাম আমাদের ফ্ল্যাটে। এখানে ফ্ল্যাটের কমিউনিটিতে দুর্গাপুজো হয়, তো সেটা দেখতেই আমরা এসেছিলাম। তো এই ভিডিওতে আপনাদের সাথে ফ্ল্যাটের কোনো পিকস শেয়ার করলাম না, তবে আমার ফ্ল্যাটের বারান্দা থেকে ভিউটা কিন্তু ঠিক এই রকম আসে। ভবিষ্যতে নিশ্চয়ই আপনাদের সাথে আমার ফ্ল্যাটের পিকস শেয়ার করব, তবে তার আগে এখানে কীরকম দুর্গাপুজোটা হয়েছে সেটা আপনাদের একটু দেখাই, চলুন। আর আমাদের এই ফ্ল্যাট হচ্ছে নিউ টাউনে। আমি নামটা এখনই বলছি না, আপনাদের মধ্যে কেউ যদি নিউ টাউনে থাকেন তাহলে আশা করছি গেস করতে পারবেন যে এটা কোন রিয়েল এস্টেটের প্রপার্টি। যদি পারেন তাহলে প্লিজ আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর এই যে এখানেই পুজোটা হয়েছে, সামনে প্যান্ডেল করা রয়েছে, বেশ সুন্দর দেখতে লাগছে, চারপাশটা বেশ ভালো লাগছে। আর এই আমরা অবশ্যই ভেতরে যাব, প্যান্ডেলের ভেতরে যাব, আপনাদেরকে প্রতিমা দর্শন করাবো। তার আগে এই পাশে কিন্তু কালচারাল প্রোগ্রাম হওয়ার জন্য আর কি বেশ সুন্দর জায়গা করে রাখা হয়েছে। তো এখন তো সেরকমভাবে কাউকে দেখতে পাচ্ছি না, কারণ যেহেতু পুজোর এখন ক্ষণ নয়, তাই খুব একটা মানুষজন এখানে নেই, তবে ভেতরে কয়েকজন রয়েছেন। আচ্ছা চলুন ভেতরে গিয়ে আমরা এবার আমরা একটু দেখি। যে দেখুন কি সুন্দর প্রতিমা হয়েছে। এটা কিন্তু মনে হচ্ছে বনিদি বাড়ির ঠাকুর যেরকম হয় সেই আদলেই কিন্তু মায়ের মুখ করা হয়েছে, যেটা বুঝতে পারছি। আর থিমও কিন্তু সেরকমই, বনিদি বাড়ির পুজো যেরকম হয় সেই থিমই কিন্তু এখানে রাখার চেষ্টা করা হয়েছে। ভীষণ ভালো লাগছে, ছিমছাম অথচ খুব ক্লাসি, খুব ভালো লাগছে দেখে। ফ্ল্যাটের ঠাকুর দেখে এবার আমরা বাড়ির পথে। দুর্গাপূজার এই বিশেষ দিনটি খুব সুন্দরভাবে কাটিয়েছিলাম, ভগবানের সান্নিধ্যে কাটিয়েছিলাম। আশা করছি আপনাদেরও এবছরের দুর্গাপূজা খুব ভালো কেটেছে। আর এই ভ্লগটা পাবলিশ করতে আমার একটু দেরি হয়ে গেল, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। যদি ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, ভালো ভালো কমেন্টস করবেন, কারণ আপনাদের কমেন্টস আমাদের কাছে অনেক মূল্য রাখে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানালাম। সবার সাথে দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। আজ এখানেই, বাই বাই।